আমার ফিলিস্তিনি বোনদের জন্য যারা রোজা রেখেছে, সেহরি খেয়েছে না, রোজা রেখেছে, সেহরি খেয়েছে না খেয়ে ইফতারের আগেই তারা মারা গিয়েছে। ইফতারের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, যে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম, অটোমেটিক আপনারা বুঝতে পেরেছেন যে গাজা ফিলিস্তিন এর পক্ষে বাংলাদেশে অনেক বাংলাদেশে অনেক বড় বড় আলেমগণ এবং নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছিল। মার্চ ফর গাজা বা ফিলিস্তিনবাসীদের পক্ষে একটা আন্দোলন হয়েছিল, সমাগম হয়েছিল। সেখানে তারা বিভিন্ন প্রকার তারা বক্তব্য রেখেছেন যে ফিলিস্তিন বা গাজাবাসীদের যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে নৃশংসভাবে তাদেরকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, তো আমাদের কি করা উচিত, আমাদের এখন কর্তব্য কি, এই বিষয় নিয়ে তারা বিভিন্ন মত প্রকাশ করেছেন। চলুন আমরা সংক্ষিপ্ত আকারে সেই বিষয়গুলো আগে আমরা শুনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে। আমাদের হৃদয়ে বাস করে এক একটা আঙ্কুশ চিৎকার করে বলুন ঠিক না? আমরা আজকে সহানুভূতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উত্তেজিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন।
তিনি আরও অনেক বিষয় নিয়ে বক্তব্য দিয়েছেন। তা চলুন সামনে আমরা আরও ভিডিও দেখি। একজন কিছু যুবক ভাইরা তারা আলেমগণ তারা ফিলিস্তিন পক্ষে তারা কিভাবে তারা অভিনয়গুলো করেছে, চলুন আমরা ভিডিওটি আগে দেখে নেই। তারা এভাবেই আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কিভাবে ফিলিস্তিনবাসীদেরকে শায়েস্তা করতেছেন ইসরায়েল, এবং এটা দেখে আমাদের ভিতরে যদি দুঃখ না জাগে তাহলে আমরা কি দেখে সচেতন হব, আমরা কিসের মুসলিম কিসের ইমানদার আমাদের বুঝে আসে না। চলুন সামনের সামনের ভিডিওগুলো আমরা দেখি।
আমার ফিলিস্তিন ভাইদের জন্য, আমার ফিলিস্তিনি বোনদের জন্য।
ফিলিস্তিনের পক্ষে এখানে এসেছেন এবং এক গাড়ি কলা নিয়ে, এবং ফিলিস্তিন তাদের পক্ষে তিনি জন্য এত কষ্ট করে সবাইকে কলা ফ্রি খাওয়াচ্ছেন, বলতেছে সবাই খাও, তারপর ফিলিস্তিনের পক্ষ নিয়ে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এরকম বিষয়ে তিনি আরও অনেক কথা বলেছেন, আমরা ভিডিওর মাধ্যমে শুনেছি। তো আজকের বিষয় ছিল এই। তো চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিছু বলার থাকলে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা রোজা রেখেছে সে রেখেছে না, রোজা রেখেছে সে রেখেছে না খেয়ে ইফতারের আগেই তারা মারা গিয়েছে, ইফতারের আগেই তারা শহীদ হয়েছে। ওদের প্রতিবাদে ইসরায়েল আর আমেরিকার ধ্বংস হোক, নিপাত যাক, এর জন্যই আমার ব্যবসা আজকে ফিলিস্তিনের জন্য কোরবান করে দিলাম ইনশাআল্লাহ। মোহাম্মদ আনোয়ার হোসেন।